বরগুনা সদর উপজেলায় প্রতি বছরের ন্যায় এবছরও লাকরতলা গ্রামে মতুয়া ভক্তদের 2 দিন ব্যাপী কেশব পাগল সেবাশ্রমে ৫২তম অভিসার বারুণী ও সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের প্রতিবেদনে। শনিবার সকাল থেকে বর্তমান গদি সমাসীন শ্রীমত রবি পাগলের সভাপতিত্বে 2 দিন ব্যাপী হাজার হাজার ভক্তদের আনাগোনার মধ্য দিয়ে এই মহাবরুণী উৎসব অনুষ্ঠিত হয়। প্রথম দিন থেকে হাতে লাল নিশান, ডঙ্কা, কাশি, ঝাঁঝ, সিংহা ও ঢোল করতল বাজিয়ে ভক্তদের আগমন শুরু হয়। পরে দিনভর চলে হরিনাম কীর্তন এবং ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ। কেশব পাগল সেবাশ্রমে ৫২ বছর ধরে এই বারুণী উৎসব নিয়মিত চলে আসছে। সনাতন ধর্মাবলম্বীদের মতে গুরুদেবের বাড়ি মহাবরুণীতে উৎসবে আসছে সকল পাপ তাপ মুছে যায় এবং ভক্তদের মনের বাসনা পূর্ণ হয়। তাই প্রতি বছর হাজার হাজার ভক্তরা এই বারুণীতে এসে থাকেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।